পঞ্চগড় বাসী খুশিতে পড়ছে কেন আপনার যে গ্রীষ্ম বা ফুটেজ আপনারা আমাদের একশোর উপরে বাড়ি ব্যাংক বাড়ি টাকা বাড়ি পাইলে এই সমালোচনাগুলোই করি যে শোডাউন করা আপনি এখন দেখবেন বিএনপির অনেক নেতারা বিদেশ থেকে আসতেছেন জায়গায় জায়গায় তারা এই শোডাউনগুলো দিচ্ছেন রাইট টাকা আর ছড়াছড়ি জাতীয় নাগরিক পার্টির যে পোলাপাইনগুলো একটা গাড়ি কেনার যোগ্যতা নাই এটা আমরা মোটামুটি চিনি তো সেইখানে যখন আপনি একশো গাড়ি নিয়ে দিচ্ছেন স্বাভাবিকভাবে প্রশ্ন ওঠে শামসু তো কোপাচ্ছে টাকা কোন বাচ্চু দিচ্ছে যেখানে টাকার বিষয় সেইখানে লুকোচুরি খেলা জবাবদিহিতা নাই তাহলে আমরা কি ভাবলাম ভাই যাই হোক বাচ্চু টাকা দিচ্ছে সমস্যা নাই আজকে ব্যান্ড পার্টি সহ শতাধিক গাড়ি ভরণ নিয়ে পঞ্চগড়ে শোডাউন দিয়েছেন আমাদের ব্লুটুথ বা সার্জিস আর পথ পাওয়ার পর আজকে প্রথমবারের মতো নিজ জেলা পঞ্চগড়ে এসে বিভিন্ন এলাকায় তিনি পথসভা করেছেন বিমানবন্দরে নেমে ব্যান্ড পার্টি সহ গাড়ি বহন নিয়ে পঞ্চগড়ে সোডাউনে অংশ নেন এখানে জেলার নেতাকর্মী সমর্থকরা তারা ছিল যাত্রাপথে শাকুয়া, বোদা দেবী ধস তেতুলিয়া পঞ্চগড়ে পথসভা করে নিজ উপজেলা অটোয়ারিতে তিনি ইফতার মাহফিলে যোগ দেন আর তার বক্তব্য আগামীতে বাংলাদেশে কেউ আর দলের নাম দেখে মার্কা দেখে ভোট দেবে না কেন মনে হইল দলের নাম দেখে দেবে না তোমার কেন মনে হইলো আচ্ছা এতদিন সাধারণ মানুষেরকে নেতারা বিভিন্নভাবে ব্যবহার করেছেন ভোটের আগের দিন যান আর কিছু টাকা ধরিয়ে দেন আর ভোটের পরে যে কোনো কাজের জন্য গেলে আগে টাকার জন্য হাত পেতে থাকেন নতুন বাংলাদেশে এগুলার হতে দেওয়া যাবে না কেমনে হতে দেওয়া যাবে না এই যে আপনি একশো গাড়ি নিলেন এই টাকাটা কে দিল আপনি ক্ষমতায় যাওয়ার পর এই টাকাগুলো যারা আপনার পিছনে খাটাচ্ছে আপনি তো তাদের বাপ ভাই লাগেন না তারা তাদের স্বার্থে আপনার পিছনে খাটাচ্ছে তো আপনার লাগে যখন দশটা কাজ আসবে যে আপনি আজকে আসছেন নিশ্চয়ই এলাকার কেউ স্পন্সর করছে গাড়িগুলো তাই না তো এত টাকা স্পন্সর কে করলো ওই ব্যক্তিই করছে যেই ব্যক্তি আপনার এমপি বানাইলে সে এলাকার বিভিন্ন সিন্ডিকেট নিয়ন্ত্রণ করবে দখলদারিত্ব করবে টেন্ডারবাজি করবে অথবা উপর লেভেলে খাবে তারাই তো আপনাকে দিচ্ছে তাহলে আপনি কেন নিলেন যে আপনি পাশ করলে এলাকায় আর দুর্নীতি থাকবে না হাত পাতবে না পরে তার বক্তব্য হচ্ছে নতুন একটা বাংলাদেশ মানে নতুন বাংলাদেশ কোনটা ইয়াস আপনারা আট দশজন মানুষ কোটি কোটি টাকার মালিক হয়ে গেছেন রাজনৈতিক নেতারা চিপাই পড়ে গেছে আর যারা জুলাই আগস্টে আহত রাস্তায় ভিক্ষাও করে আবার এরা যখন কোনো দাবি দেওয়া করে আপনারা বলেন এদের ধান দাস এর উপদেষ্টা হইতে চায় এরা আহত লীগ তাই না নানান ট্যাগ ওদেরকে দিচ্ছেন আর কেউ বেশি কথা বললে আপনি নিজেই যে স্বৈরাচারের দোষল ছিলেন এত বছর এখন পাবলিকরা আপনারা লাগান স্বৈরাচারের দোষর ট্যাগ চেয়ারে বসলে একটা ভাব আসে আচ্ছা তার বক্তব্য নতুন বাংলাদেশে পেছনে ফিরে তাকানোর সুযোগ নেই সামনে এগিয়ে যেতে হবে যারা ছাত্র জনতা আছে সামনে থেকে নেতৃত্ব দিয়ে বাংলাদেশ এনেছে যে তরুণ প্রজন্ম এত একটা আন্দোলন নেতৃত্ব দিয়ে বাংলাদেশে এসেছে আগামীতে তারা বাংলাদেশকে নেতৃত্ব দিতে পারবে আমরা তো দেখে মনে হয় না ভাই কোনো ভাবে আমার মনে হয় না যে এই ছাত্রজন তারা বাংলাদেশকে নেতৃত্ব দিবে বডি ল্যাঙ্গুয়েজে পুরাপুরি ছাত্রলীগের ভাব আছে পুরাপুরি আপনি শিবিরে দেখেন আরামসে মোলায়েমলি কথা বলে কথার স্টাইল ভালো আমাদের এই টিমের যারা আছে বিএনপিরে ধমকায় জিআর রহমানের চোখরাঙায় উমকরে ধমকায় তারপরে তো ধমকা ধমকাধমকির একটা রাজনীতি শুরু করছেন আমরা এই সমালোচনাগুলো আপনাদের এক্টিভিটিজের উপর করি মানুষের প্রত্যাশা ছিল ভিন্নতা যে না একটু নমনীয়তা থাকবে আপনি একটু স্বচ্ছ থাকবেন পবিত্র থাকবেন রাতারাতি আপনারা পয়সার মালিক হবেন না একজন এমপি তারও পাঁচ বছর লাগে মনে করলেন যে দুই চার বিশ পঞ্চাশ কোটি টাকা একশো কোটি টাকার মালিক হতে কিন্তু আপনাদের সম্পর্কে যে তথ্য সাংবাদিক ইলিয়াস দিচ্ছেন আর বিভিন্ন জায়গায় থেকে আসছে আপনারা তো ভাই সাত মাসেই কেউ একশো কোটি দুইশো কোটি পাঁচশো কোটির মালিক হয়ে গেছেন নতুন বাংলাদেশ কি হবে আপনাদের জন্য লুট করার জায়গা না আর বাহিরে কি বুঝান আপনাদেরকে টাকাতে তাদের নাম আপনারা প্রকাশ করবেন না কেন সব কিছুতেই অস্বচ্ছতা যাই হোক টাকা বলে কথা টাকায় কথা বলে হ্যাঁ ভালো থাকুন